আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা খুব মনোযোগ সহকারে পড়াশোনা করতেছো, বিশেষ করে যারা ফার্স্ট টাইমার আসো তারা পড়াশোনা শুরু করে দিছো, এবং যারা সেকেন্ড টাইমার আসো তারা অলরেডি পড়াশোনা করতেছো এবং তাদের অনেকেরই ইচ্ছা, বেসিক্যালি ঢাকার মধ্যে যাদের থাকার ইচ্ছা তাদের প্রত্যেকেরই টার্গেট হচ্ছে BUP FST এক্সাম আর FBS হইতে পারে, FSSS বা FASS হতে পারে। এবং যারা ফার্স্ট টাইমার আসো তাদেরও দেখলাম অনেকে টার্গেট আছে যে এবার বিইউপিতে অ্যাডমিশন ভালো একটা পরীক্ষা দিয়ে চান্স পাওয়া। সো এখানে তোমাদের মাথায় অনেক কিছু ঘুরে যে আসলে পরীক্ষার প্রশ্ন একদল বলো যে পরীক্ষার প্রশ্ন ভাই সোজা হইছে, আরেক দল বলো যে ভাই প্রশ্ন কঠিন আসছে, সোজা বা কনসেপচুয়াল আসছে যেটা আমি পারি নাই বা ভালো হয় না ওইভাবে। এই ধরনের দুই রকম ওপিনিয়ন আসে আসলে BUP পরীক্ষা দেওয়ার পরে। গত বছর যেটা আমি অবজার্ভ করছি আমাদের এক্সাম ব্যাচে যখন আমাদের স্টুডেন্টরা পরীক্ষা দিল মেইন এক্সামটা FST, তখন আর কি আমি কথা শুনে এটা বুঝতে পারছি আর কি। সো আজকে এই ব্যাপারে একটু আলোচনা করবো যে আসলে বিইউপির এক্সামটা আসলে তোমাদের অ্যাকচুয়ালি কঠিন নাকি অ্যাকচুয়ালি সোজা, সেই ব্যাপারটা নিয়ে কিছু কথাবার্তা বলবো। শুরুতেই যদি বলি FST এক্সামের কথা, তোমার FST এক্সামে যেহেতু 300 সিট আছে এবং যেহেতু এটা সায়েন্স ফ্যাকাল্টি, ঠিক আছে, সায়েন্স ফ্যাকাল্টি CSE আছে, ES আছে, আবার ICE আছে। সো এই যে তিনটা ডিপার্টমেন্ট আছে, এই তিনটা ডিপার্টমেন্ট কিন্তু খুব প্রমিজিং ডিপার্টমেন্ট এবং এই তিনটা ডিপার্টমেন্টে পোলাপান পড়তে চায়, ঠিক আছে, যার কারণে দেখবা এবং বিইউপির এক্সামটা যেহেতু সবার প্রথমে হয়ে যায়, তো এইখানে সবাই একদম ঢাবি বলো, বুয়েট বলো, কুয়েটে যারা পড়বে, তারপর ধরো যে রুয়েটে যারা পড়বে, চুয়েটে যারা পড়বে বা MSTতে যারা পড়বে, তারা প্রত্যেকে এখানে পরীক্ষা দেয়। এখন যার কারণে কী হইতেছে, এখানে ক্যান্ডিডেট অনেক বেশি হয়ে যায়। যেটা দেখলাম গত বছরে প্রায় 38,000, মানে প্রায় 30,000 35,000 প্লাস স্টুডেন্ট অ্যাডমিশনের জন্য ফর্ম তুলছে। যার কারণে কী হয়েছে, একটা সিটের জন্য কম্পিটিশন হয়েছে হচ্ছে হলো 120 প্লাস, একটা সিটের জন্য কম্পিটিশন হচ্ছে 120 বা 130 প্লাস দেখলাম। সো যেটা কিন্তু হিউজ, একটা সিটের জন্য এত বেশি কম্পিটিশন। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ধরো তুমি ডিউতে একটা ডিউ স্টুডেন্ট, সে আর কি এখানে মানে পড়বে, বাট সে এখানে পরীক্ষা দিচ্ছে প্র্যাকটিস এক্সামের জন্য, বুয়েটে যে টপ করবে বা যারা পরীক্ষা দিবে তারা এখানে পরীক্ষা দিচ্ছে কিসের জন্য, জাস্ট প্র্যাকটিসের জন্য। সে এখানে খুব ভালো একটা নাম্বার পেয়ে চান্স পাবে, কিন্তু সে এখানে পড়বে না। এতে করে কি হইতেছে যে তুমি যদি একটা মোটামুটি ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারো, তুমি প্রথমবারে যে মেরিট দিবে সেখানে তুমি চান্স পাবা না, কিন্তু তুমি ইজিলি যে ওয়েটিং লিস্টগুলো থাকবে, যেমন গতবার FST 7টা ওয়েটিং লিস্ট দিছে, 7বার কল করে দেন ওরা ফিল আপ করেছে সিটগুলো, সো ওইখান থেকে তুমি ইজিলি ডাক পাবা। এখন এখানেও একটা ব্যাপার আছে, ব্যাপারটা হইতেছে পরীক্ষার এখানে কি হয় যে এভারেজ নাম্বারগুলার খুব এদিক সেদিক, খুব অল্প নাম্বারের জন্য এদিক সেদিক হয়ে যেতে পারে। ধরো তোমার আমি আনুমানিক যা বুঝছি 60-এর মধ্যে যেহেতু এফএসটিতে 60 মার্কস অ্যান্সার করা লাগে, সেখানে অবশ্যই একদম সেফ জোনে থাকতে গেলে 48 থেকে 50টা প্রশ্নের উপর, যদি মিডিয়াম লেভেলের প্রশ্ন হয়, 48 থেকে 50 প্লাস MCQ তোমায় কারেক্ট করে দিয়ে আসতেই হবে। There is no way যে তুমি এর নিচে নিয়ে আসবে, লাইক 45 প্লাস যদি নিয়ে আসো, কী হবে যে অনেক স্টুডেন্ট, যেহেতু এত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, অনেক স্টুডেন্ট এই রেঞ্জেই থাকে। সো তখন আসলে তোমার সিরিয়াল দেখবে যে একই নাম্বারের জন্য ওই সিরিয়ালটা এদিক সেদিক হয়ে যায়, অনেক এদিক সেদিক হয়ে যায়। সো তোমার চেষ্টা থাকবে যেমনি হোক আমি তোমার টার্গেট ফিক্স করে দিই, মানে 55 প্লাস টার্গেট থাকবে যে পুরো কারেক্ট করে দিয়ে আসা, কিন্তু যেটা সেটাতে কখনোই 50-র নিচে না নামে, 50 নিচে না, তাহলে দেখবে যে ইজিলি তুমি মেরিট থেকে হোক কিংবা ওয়েটিং লিস্ট থেকে হোক, তুমি চান্স পাবা, চান্স আসবে, এটা একদম গ্যারান্টেড। এখন এরকম টাইপের পরীক্ষা তুমি কীভাবে দিতে পারবা? তোমাকে মেইন বইটা খুব ভালো করে পড়তে হবে এবং যে কোশ্চেন ব্যাংকটা বাজারে আছে যেটা মোটামুটি মানে ভ্যালুয়েবল, লাইক যে কোশ্চেন ব্যাংকের কিন্তু প্রশ্ন ওরা হুবহু রিপিট করে না। লাইক বিইউপি কখনো দেখবা যে আগের বছরের প্রশ্নগুলো হুবহু রিপিট করতেছে বা মানে বা টাইপ ফলো করতেছে, এরকম কিছু হচ্ছে না। তার মানে কি হচ্ছে, ওরা কোশ্চেন একটু ডিফারেন্ট করে। কোশ্চেন কোত্থেকে করে? মেন বই থেকে করে, ছোটো ছোটো লাইন থেকে করে, ছোটো ছোটো ম্যাথ দেয় যেটা তুমি ক্যালকুলেটর করতে পারবা, কিন্তু একদম ধরো কনসেপচুয়াল কিছু প্রশ্ন দিয়ে দেয়, প্লাস হচ্ছে বইয়ের ভেতর থেকে লাইন থেকে কিছু প্রশ্ন দিয়ে দেয়, যেটা কিনা তুমি যদি মেইন বই ভালো করে না পড়ো, জাস্ট উপর উপর দিয়ে অন্যান্য ইউনিভার্সিটি কিছু কোশ্চেন ব্যাংক পড়ো বা ইয়া করো, মানে কনসেপ্ট পড়েছো, তুমি পারবা না। তো তোমাকে মেইন বইটাই ফোকাস করতে হবে। মেইন বইটা ভালো করে পড়লে FST হোক FBS হোক প্রতিটা তুমি ক্লিয়ার করে দিয়ে আসতে পারবা। এই হচ্ছে ব্যাপার। এবার আসি FBS এর কথায় আসি। হ্যাঁ, FBS এর সিট সবচেয়ে বেশি, বিইউপির বেসিক্যালি এফবিএসটাই অনেক ফেমাস, এবং কারণ এফবিএসটা আরও আগে থেকেই চলে আসতেছে, প্রায় 500 সিট FBS এর মধ্যে। এবং এখানে মজার ব্যাপার সারপ্রাইজিং হলো যে এখানে ক্যান্ডিডেট কম থাকে। লাইক গত বছর পরীক্ষা এসে 11,000 সামথিং, অর্থাৎ প্রতিটা ক্যান্ডিডেট মানে সিটের পিছনে জাস্ট কম্পিটিশন হচ্ছে 20 থেকে 22 জন। কিন্তু এইখানে ব্যাপার হইতেছে এখানে যে 11,000 পরীক্ষা দেয়, এরা প্রত্যেকে সিরিয়াস লেভেলে পড়ে পরীক্ষা দেয়, কারণ এদের FBS এর টার্গেট, FBS কি সব জায়গায় অ্যাভেলেবল না, সেটা ডিউতে আছে FBS, আর হচ্ছে ধরো BUP, আর হয়তো জাহাঙ্গীরনগর থাকতে পারে বিজনেস ফ্যাকাল্টি, এছাড়া সব হয়তো ঢাকার বাইরে বা প্রাইভেট ইউনিভার্সিটি, অন্যান্য ইউনিভার্সিটি হইতে পারে যেখানে আর একটু বেশি কস্ট লাগে। সো অনেকের টার্গেট থাকে এই বিইউপির FBS অথবা ডিউর FBS অথবা ধরো জাহাঙ্গীরনগর যদি থাকে সেখানে। সো এই জন্য এখানে কিন্তু এফএসটির মতো অনেক স্টুডেন্ট পরীক্ষা না দিলেও কম্পিটিশনটা ভালো হয়, কারণ সিট একটু বেশি, বাট কারণ এখানে যে চান্স হবে সেখানে পড়বেই, কারণ এখানে সে বেশি অপশন নাই তার হাতে যে আমি ডিউতে চলে যাবো বা মানে ডিউ আছে বাট বুয়েটে চলে যাবো, সিকে রোডে চলে যাবো, আমি ইঞ্জিনিয়ারিং পড়তে যেখানে পড়বো না, এরকম অপশন থাকে না। সো এখানে পরীক্ষাটা সিস্টেম আমি দেখলাম যে বা তোমাদের এখানে পরীক্ষাটা হয় হচ্ছিল 75 নম্বরে, ম্যাথ থাকে 40, ইংলিশ 25, হচ্ছে জিকে হচ্ছে 10। তার মানে এখানে বোঝাই যাচ্ছে তোমার ম্যাথে বেশি জোর দিতে হবে, যেহেতু প্রশ্ন সবগুলো ইংলিশে হয়, সো তোমার ওই বাংলার কোনো ব্যাপারই নাই। সো ম্যাথে তোমার বেশি জোর দিতে হবে এবং ইহার সাথে ইংলিশটাও বেশি জোর দিতে হবে। আর জিকের ব্যাপারটা হইতেছে যে তুমি জিকে যাই পড়ো না কেন, আমি বলবো যে মনোযোগ দিয়ে জিকেটা যদি পড়ো, যেখান থেকেই পড়ো, যে কোনো বই থেকেই পড়ো না কেন, তুমি ইজিলি 6টা এবং খুব ভালো প্রিপারেশনে 7 থেকে 8টা জিকে তুমি কম পেয়ে যাবা। এমন হামারি কোনো প্রশ্ন করে না জিকের মধ্যে যা তুমি পারবা না। অলসো ম্যাথের মধ্যেও যে খুব কঠিন লেভেলে কিছু প্রশ্ন করবে যেটা তুমি পারবা না, ঠিক আছে? ভালো করে 9 10-এর ম্যাথসগুলো ভালো করে পড়ো। অলসো ইন্টারে যদি কিছু থাকে, ইন্টারতে বেশি কিছু নাই, বাট 9 10-এ যে ম্যাথ বইটি আছে সেটা তুমি ভালো করে পড়ো। আশা করতেছি এখানে আসলে ম্যাথে কোনো প্রবলেম হয় যদি ভালো করে পড়তে পারো, আর যদি না পড়ো তাহলে আসলে সেটা আবার অন্য ব্যাপার হয়, পরীক্ষা খারাপ হবে। তো পরীক্ষা ভালো দেওয়ার জন্য ম্যাথ এবং ইংলিশে তো বিকল্প নেই, 65 আমার অনেক কিছু। ওকে, সো এটা ভালো করতেই হবে, যেমন সিটও বেশি এখানে 500 সিট। ওকে, সো তোমাদের প্রিপারেশনটা হইতে হবে যে যতটা বেস্ট ওয়েতে নেওয়া যায়, যতটা বেস্ট ওয়েতে পড়া যায়, ওকে, এবং যত কম ভুল করা যায় পরীক্ষার হলের মধ্যে, এই জন্য বেশি বেশি করে প্র্যাকটিস করা হবে। ম্যাথ হচ্ছে প্র্যাকটিসের উপর ডিপেন্ডেন্ট। ইংলিশের ব্যাপারটা হচ্ছে তুমি কীরকম মানে এই ছোটোবেলা থেকে চর্চা করে প্র্যাকটিস করে আসছো সিনোনিম অ্যান্টোনিমসগুলো বা তোমার ধরো যে কারেক্ট সেন্টেন্সের যে ব্যাপারগুলো আছে সেগুলো আর কি কীরকম করে আসো সেটার উপর ডিপেন্ড করে, এবং এটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। এবার আসো FSSS বা FASS যেটা আছে, এটা তোমার আর্টস ফ্যাকাল্টির মধ্যে। অ্যান্ড এই ডিপার্টমেন্টে আবার তোমার হলো যে মোটামুটি একটা ভালো কম্পিটিশন আছে, যেখানে দেখলাম যে প্রায় দুইটা ডিপার্টমেন্টই দেখলাম যে প্রায় 60+ একটা সিটের পিছিয়ে 60+ স্টুডেন্টসের একটা কম্পিটিশন হয় গত বছরের লিস্ট থেকে দেখলাম। সো এখানে আবার 100 মার্কের একটা এক্সাম হইতেছে, সেখানে তুমি দেখছো ইংলিশ হচ্ছে 40, জিকে 40 এবং হচ্ছে বাংলা 20 থাকে। ওকে, 1 ঘন্টার এক্সাম, অনেকগুলো হয়তো মানে ধরো প্রশ্ন থাকে, 2 নাম্বার অথবা 1 নাম্বার 2 নাম্বার প্রশ্ন থাকে। এখন এখানেও একটা ভালো কম্পিটিশন হয়, কিন্তু এখানে যেহেতু নাম্বারটা বেশি, সো এখানে তোমার মোটামুটি লেভেলে মনে রাখতে পারো যে তোমার এখানে অ্যাটলিস্ট 80+ নাম্বার মানে সেফ জোন। তবে 70 থেকে 80-র মধ্যে রাখতে পারলে, 70 80 বা 80-র মধ্যে 75 থেকে 80 প্লাসের উপরে যত রাখতে পারবা সেটা তোমার মানে সিট সিকিউর করতে ভালো সাহায্য করবে। সো এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে, তুমি যদি একটু হিসাব করে পড়াশোনা করো, তুমি একটু ক্যালকুলেটিভ পড়াশোনা করো, অ্যাডমিশন বেসিক্যালি ফুললি ক্যালকুলেটিভ পড়াশোনা। লাইক তোমাকে একটা ভাবতে হবে যে তোমার কম্পিটিশন কতজনের সাথে, বা তোমার কম্পিটিশন তুমি কজন সারাউন্ডিংয়ে কম্পিটিশন দিচ্ছ, এবং এটা তোমার বুঝতে হবে যে তুমি পরীক্ষার হলে কোনো ইজি জিনিস ভুল করতেছো কিনা। তুমি যে পরীক্ষার হলে কোনো একটা ইজি জিনিস ভুল করেছো, বুঝতে হবে তুমি একদম ধরো তুমি একটা সহজ কোশ্চেন আসছে বিইউপিতে বা FST থেকে সহজ কোশ্চেন আসছে, তুমি সেটা মিস করে গেছো বা ইজি ভুল করে গেছো, তার মানে বোঝা যাচ্ছে তুমি যদি 30,000 পরীক্ষা দেয় তোমাকে মানে ধরে নিতেই হবে তুমি 30,000 স্টুডেন্টের পিছিয়ে পড়ে গেছো। একটা কঠিন প্রশ্ন না পারলে তুমি সর্বোচ্চ 200-300 পোলমার পিছিয়ে যাবা, বাট একটা সহজ প্রশ্ন না পারলে তুমি একদম ধরো একদম 30,000 পোলমার পিছিয়ে যাবা, কারণ এইটা কেউই ভুল করবে না। সো পরীক্ষায় অ্যাডমিশন চান্স পাওয়ার মেইন একদম মন্ত্র, মেইন টার্গেটই এরকম হওয়া উচিত যে ভাই যতগুলো সহজ প্রশ্ন হবে বা মিডিয়াম লেভেল প্রশ্ন হবে, আমি একটা প্রশ্ন মিস করবো না, মিস করবো না, মিস করবো না, এটা বলা আমার জন্য পানিশমেন্ট টাইপ, মিসই করা যাবে না। তখন 60টা প্রশ্ন হয় এফএসটিতে, 45টা প্রশ্ন এরকম থাকে ভাই এটা তুমি পারবা, দেয় এরকমই। তো 45টা প্রশ্ন তুমি কারেক্ট করো, 15টার মধ্যে একটু এফোর্ট দিলে, একটু মাথা খাটাইলেও দেখবা যে তুমি আন্দাজিয়া করলো 5টা তুমি কারেক্ট করে দিয়ে আসতে পারবা, 5-6টা কারেক্ট করে দিয়ে আসতে পারবা। তো 10 সময় ভুল গেল, 5টা তো কারেক্ট হচ্ছে। সো এখানে তুমি কি করছো, তুমি অ্যাকুরেসি লেভেলে বাড়াইতেছো। সো এটাই মনে রাখতে হবে যে কোনোভাবেই ইজি জিনিস ভুল করা যাবে না, তাহলে দেখবে তোমার এক্সামটা তোমার জন্য ইজি হবে। না হলে ওই গড়পড়তা স্টুডেন্টের মতো তুমি দেখবে ওই 43-44টা কারেক্ট করে দিয়ে আসছো, যেটাতে তোমার কোনো ওয়েটিং থেকে লিস্ট আসবে না, ওয়েটিং লিস্টে তোমার নাম আসবে না। সো এই জিনিসটা মনে রাখতে হবে যে একজন এভারেজ স্টুডেন্ট যে নাম্বারটা পায় তোমাকে অবশ্যই তার থেকে অ্যাটলিস্ট 3-4 মার্ক বেশি পাইতে হবে, যেটা তোমাকে ওই অ্যাডমিশনে সিট সিকিউর করতে সাহায্য করে। সো বিইউপির এক্সামটা এরকমই, খুব আহামরি কঠিন প্রশ্ন হয় না, কিন্তু এখানে ভুল করার কোনো স্কোপ নাই, এবং হচ্ছে হলো সহজ জিনিস ভুল করার মানে সহজ জিনিস তো ভুল করা যাবে না, কঠিন জিনিসের মধ্যে যতটুকু পারা যায় অ্যাকুরেসি বেসিসে তোমার সেটা সলভ করে দিয়ে আসো, তাহলে দেখবে তুমি ইজিলি বিইউপির এক্সাম ইজিলি ক্র্যাক করতে পারবে। বাকি যে কোনো ইউনিভার্সিটি পরীক্ষা থেকে আমি বলবো যে বিইউপির এক্সাম তুমি ক্র্যাক করতে পারবে ইজিলি। তো এই জিনিসটা মাথায় রেখে তুমি যদি পড়াশোনা করো খুব ভালোভাবে, এবং আমরা আমাদের পক্ষ থেকে সামনে হয়তো 2-3 দিনের মধ্যে তোমাদের FST বলো, FSSS বলো, FBS সব কিছু একটা এক্সাম ব্যাচ নামাবো। আমাদের এক্সাম ব্যাচ থেকে তোমরা যদি প্রিপারেশন নাও, আশা করি যে তোমরা খুব ভালো রেজাল্টও করতে পারো, কারণ আমাদের ওইভাবেই আমরা আসলে এক্সামগুলো নেই। গত বছর এক্সামগুলো যেহেতু আমরা নিচ্ছি, আমাদের সেই অভিজ্ঞতাটা আছে, আমরা জানি আসলে একটা স্টুডেন্টের পালস কীরকম এবং অথবা একটা স্টুডেন্ট আসলে পরীক্ষা হলে কী ধাপের প্রশ্ন আসে, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তাই তার ভালো একটা প্রিপারেশন নেওয়াটা খুব জরুরি, সেটা আমরা ইনশিওর করি Alma Mater থেকে। সো ব্যাপার না, তোমরা জাস্ট মনোযোগ দিয়ে পড়াশোনা করো, বাকিটা তো ভাইয়ারা আসেই। সো that's it, Allah Hafiz.